আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আমরা পরশুদিন একটি নির্বাচনের দিকে যাচ্ছি। জানি না কি হবে, অনেক সংশয় আছে এই নির্বাচনকে নিয়ে। এই নির্বাচন ইঞ্জিনিয়ার নির্বাচন হবে না ফ্রি অ্যান্ড ফেয়ার নির্বাচন হবে? ফ্রি অ্যান্ড ফেয়ার তো হতেই পারে না। তার কারণ হচ্ছে যে একটি বড় গোষ্ঠীকে আমরা বাইরে রাখছি, পলিটিক্যাল একটি বড় পলিটিক্যাল পার্টি, তাদেরকে আমরা বাইরে রাখছি। তাদের অনেক সাপোর্টার্স আছে, ওদেরকে বাইরে রেখে আমরা ইলেকশনে যাচ্ছি। এইটা কি ভোটের উপরে ইলেকশন হবে না টেলিভিশনে অ্যানাউন্সমেন্টের উপরে হবে যে কাকে জিতানো হলো কাকে হারানো হলো? যাই হোক বন্ধুগণ, যাই হোক না কেন, নতুন সরকার আসলে এবং তার আগে আমি অনুরোধ করছি যে বাংলাদেশ থেকে ইভেন ইন্টেলিজেন্স এজেন্সিসকে এটা খেয়াল রাখতে হবে যেন বাংলাদেশ থেকে কিছু লোকজন যারা এই সরকারে ছিল, যারা দেশকে ধ্বংস করেছে, দেশে কারাপশন করেছে, লুটপাট করেছে এবং মানি লন্ডারিং করেছে, তারা যেন দেশের বাইরে না যেতে পারে। আমি ইন্টেলিজেন্স এজেন্সি, সিকিউরিটি অ্যাপারেটাস যতগুলি আছে সবাইকে অনুরোধ করব খেয়াল রাখতে। স্পেশালি আর্মিকে রিকোয়েস্ট করব যেন প্রফেসর ইউনুস, খলিলুর রহমান, বশির উদ্দিন, আসিফ নজরুল, আদিলুর রহমান খান, রিজওয়ানা এবং তার স্বামী, সামিয়া মোর্শেদ এবং তার স্বামী, শফিকুল আলম, লুৎফে সিদ্দিকী, আশিক চৌধুরী, আলী রিয়াজ এবং আমাদের এজাজ যে আমাদের ঢাকার নর্থের মেয়র আছে বা অ্যাডমিনিস্ট্রেটর আছে, তারা যেন না যেতে পারেন, because ওদের বিরুদ্ধে ইনকোয়ারি, ইনভেস্টিগেশন করতে হবে, ওদেরকে অ্যাকাউন্টেবল করতে হবে তারা যা করেছে ক্ষমতায় থেকে এবং কিভাবে তারা দেশকে ধ্বংস করেছে বা অনেক বা কারোর কাছে দেশ বিক্রি করে দিয়েছে। সকলকে অসংখ্য ধন্যবাদ। আপনারা খেয়াল রাখবেন যে লোকজন যেন না পালাতে পারে। আসসালামু আলাইকুম।